আজকের দিনটা নিয়ে এত প্ল্যান ছিল না, সত্যি কথা আমি জানতামই না যে এত কিছু হবে। তো আজকে ব্লগটি আপনারা দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেক দিন পরে ব্লগ নিয়ে আসলাম, আর সুন্দর সুন্দর ব্লগ আছে, কারণ আমরা ইন্ডিয়া গিয়েছিলাম, অনেক ব্লগ আছে আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু আজকে যেহেতু একটু বিশেষ দিন, আপনাদের সাথে সেটাই আগে শেয়ার করলাম। কালকে আমরা কলকাতা থেকে রওনা দিয়েছি, প্রায় বারো ঘন্টা পর আমরা বাসায় আসছি। তো বাসায় এসে আমি খুব অসুস্থ হয়ে যাই এবং সানভিও খুব অসুস্থ হয়। তো খুব খারাপ লাগতেছিল আজকে যে উঠে দাঁড়াবো এরকম অবস্থা ছিল না। তো আজকে অনেকটা ভালো। তো আমি সকালে রান্নাবান্নার জন্য মাছ করতেছিলাম, হঠাৎ দেখি সিজানের আব্বু মানে আমার জন্য ফুল নিয়ে আসছে, আর ইন্ডিয়া থেকেই মার্কেট করছে, যেহেতু বাংলাদেশে চলে আসবো আর আমরা একটু ঘুরতে গেছি, এই কারণে ওইখান থেকেই টুকটাক মার্কেট করা হয়েছে। আর এখানে ফুল গিফট করলো। আর আসলে সত্যি কথা কি, আমি কোনোদিন মাথায় এই ফুলগুলো পরিনি, জানি না ও কীভাবে জানতো। তো এই জন্য আজকে ফার্স্ট জীবনের প্রথম এই ফুলগুলো আমার জন্য নিয়ে আসলো। আর আজকে আসলে কোনো প্ল্যান প্রোগ্রাম ছিল না, যেহেতু ইন্ডিয়া থেকে কিনে দিয়েছে শাড়িগুলো, আরও শাড়ি আছে, তো আজকে এটা আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু আজকে ভালোবাসা দিব সেই জন্য লাল শাড়িটা পরলাম। আর ওর গিফটটি প্রথম পরছি আমি। তো প্রথমেই গেলাম হাদিস পার্ক। তো আপনারা যারা খুলনা থাকেন অবশ্যই চিনছেন, হাদিস পার্ক থেকে ফুচকা খেলাম। আর সানবির শরীরটা আজকে বেশি একটা ভালো না, আর ওদের আমি আনিনি, মানে আমরা বেশি টাইম কাটাবো না, বাসায় চলে যাব, জাস্ট নিয়ে আসলো এই জন্য আসলাম। আর এদিক থেকে আবার নিউ মার্কেটে চলে আসলাম। তো নিউ মার্কেটে ওরও মনে মনে প্ল্যান ছিল যে আমি ডিম ঘোটা পছন্দ করি, এই জন্য এখানে আসছে। আমি ভাবছিলাম যে হাদিস পার্ক থেকে মনে হয় বাসায় চলে আসবে, তো পরে দেখি না এখানে রিক্সা নিয়ে এখানে আসছে। তো এই কাকার ডিম ঘোটা আমরা আগেও আপনাদের ব্লগে শেয়ার করছি, আজকে আবারও দিলাম। সত্যি ডিম ঘোটা অনেক মজা লাগে। আর এখানে আমরা হাঁসের ডিম নিলাম দুইটো করে। তো অনেক সিরিয়াল থাকে, যেহেতু আমরা আজকে একটু সিরিয়াল কম পাইছি। আর আজকে রাস্তাঘাটে অনেক ভিড়, কারণ বোঝেন তো আজকে বসন্ত প্লাস ভালোবাসা দিবস। আর এদিক থেকে আবার নিউ মার্কেটের এই যে একেবারে সামনে চলে আসলাম, এখান থেকে সিজান সানবির জন্য খাবার নিয়ে যাব, যেহেতু আমরা তো খেয়েছি আর এখন ওদের জন্য নিয়ে যেতে হবে। তো ওদের জন্য খাবার কিনে নিয়ে আমরা বাসায় চলে আসলাম। তো আজকের দিনটা সত্যি অনেক অনেক সুন্দর ছিল। আর বিশেষ করে তোমাকে অনেক অনেক ধন্যবাদ। কি বলবো, আমি ভাবতেও পারিনি আজকের দিনটা এত সুন্দর যাবে।